আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। 313 এগ্রো ফার্মের একটি নতুন ভিডিও, হাঁসের প্রজেক্ট নিয়ে একটি নতুন ভিডিও। বিগত দিনে যেটা দেখছেন একদম ছোট ছোট হাঁস, মাত্র কয়েক দিনের ভিতরেই দেখেন কত বড় একটা হাঁস হয়ে গেছে। ইনশাআল্লাহ আপনাদের দোয়া এবং 313 এগ্রো ফার্মের চেয়ারম্যানের নিষ্ঠা সততা প্রচেষ্টার মাধ্যমে আপনাদের জন্য অক্লান্ত পরিশ্রম করে এই 313 এগ্রো ফার্মটি পরিচালিত হচ্ছে। ইনশাআল্লাহ খুবই চমৎকার একটি প্রজেক্ট। যারা বিনিয়োগ করেছেন মাশাআল্লাহ আপনাদের জন্য অসংখ্য ধন্যবাদ। সবসময় দোয়া করবেন যেন আমাদের প্রজেক্টটি খুব সুন্দর এবং সততা স্বচ্ছতার সাথে আপনাদের সাথে ভাগাভাগি করতে পারি। আমাদের কষ্ট আপনাদের অর্থ দুটো মিলেই আমাদের সফলতা ইনশাআল্লাহ কামনা করছি। সবাই সহযোগিতা করবেন, দোয়া করবেন, বেশি বেশি শেয়ার করবেন যাতে সবাই দেখতে পারে এবং উৎসাহ হয়। কেননা এই প্রজেক্ট নিয়ে অনেকের অনেক ধরনের মন্তব্য আছে, কথা আছে, প্রজেক্ট বিরোধী কথা আছে অনেক, যেগুলা খুবই অশ্লীল ভাষায় অনেকে কমেন্টস করে বলে, এগুলো তাদের জন্য উৎসর্গ করে দেবেন যাতে তারা দেখে মনে করতে পারে না এটা একটা আসলে একটা স্বচ্ছ এবং সুন্দর প্রকল্প। মুফতি Habibur Rahman Mesbah সাহেব কোম্পানির চেয়ারম্যান, তার অক্লান্ত পরিশ্রম, সততা, আদর্শের সহিত এই অ্যাগ্রো ফার্মটি পরিচালিত হচ্ছে, যেটা আপনারা নিজেরাই সচক্ষে দেখছেন এবং দেখবেন ইনশাল্লাহ। সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।